নমস্কার, জয়গুরু সবাইকে। আজকে আমি কথা বলবো পরমারাধ্য পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আমাদের সৎসঙ্গী এবং সনাতন সম্প্রদায়ের জন্য দিয়ে যাওয়া ইষ্টভীতি বিধানটা নিয়ে। ইষ্টভীতিটা কি, কেন আমরা ইষ্টভীতি করব, এবং এই যে আপনাদের একটা সবচাইতে বড় প্রশ্ন, ইষ্টভীতির টাকাগুলো কোথায় যাচ্ছে এবং এই টাকা দিয়ে কি হচ্ছে, আমি এটা সম্পর্কে যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যে ইষ্টভীতিটা কি বা কেন করি আমরা সৎসঙ্গীরা, এবং এটা কি আসলে টাকা দিয়ে করতে হবে কিনা। প্রথম কথা হচ্ছে ইষ্টভীতিটা যে টাকা দিয়ে করতে হবে এটা কোথাও উল্লেখ নেই। হ্যাঁ, এটা ঠাকুরের যে লিখিত যে বইগুলো আছে কোথাও বলা নাই যে আপনি ইষ্টভীতিটা টাকা দিয়ে করতে হবে, কোথাও উল্লেখ নেই। তো এটা সম্পূর্ণ আপনার উপরে, আপনি কি টাকা দিয়ে করবেন না চাউল দিয়ে করবেন না ফল দিয়ে করবেন না আপনি ছাই দিয়ে করবেন। এখন এই যে আমি ছাইয়ের কথা বললাম বা ফলের কথা বললাম, এই কথাগুলো নিয়ে অনেক প্রমাণ আছে যে, বা এই প্রমাণগুলো বলতে আমি অনেক আমাদের যেই ঠাকুরের যেই পথ প্রদর্শক যারা আছে, যারা আমাদেরকে দীক্ষা দিছে বা ঠাকুর সম্পর্কে আমাদেরকে বলে, তাদের থেকেই আমরা শুনেছি যে তৎকালীন সময়ে অনেকে আছে ছাই দিয়ে করছে, অনেকে ফল দিয়ে করছে, যার সামর্থ্য মতো সে ওভাবেই করছে। কিন্তু ঠাকুর একটা কথা বলেছে যে মাস শেষে ইষ্টভীতির টাকাটা ঠাকুর বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এবং আমরা যারা সৎসঙ্গী আছি আমরা জানি ইষ্টভীতির মন্ত্রটা কি, আমরা কি বলে ইষ্টভীতিটা করি। ইষ্টভীতি আমি বাংলায় বলতেছি, ইষ্টভীতি আমরা হচ্ছে এই অর্থটা হচ্ছে আমার যত আপদ বিপদ আছে সকল কিছু আমি তোমার শ্রীচরণ দিয়ে আমি সমর্পণ করলাম, তুমি তা গ্রহণ করো এবং আমার সামর্থ্য মতো আমি তোমাকে পূজা করার চেষ্টা করছি, তুমি তা গ্রহণ করো, এরকমই অর্থটা। তো আমি যখন আমার বিপদ আপদ সবকিছু ঠাকুরের উপরে বাদ দিয়ে দিছি কি একটা ফল বা যে কোনো কিছুর মধ্য দিয়ে, তো জিনিসটা যখন আমি আমার বিপদটা আমি নিজে খাবো তখন কি হবে, তখন কি হবে? নির্ঘাত আমার মৃত্যু হবে। এমনও আছে যে একটা পরিবার খুবই গরিব, ওনারা শুনে যে সৎসঙ্গে দীক্ষা দিচ্ছে, সৎসঙ্গে যারা দীক্ষা নিচ্ছে তাদের নাকি জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো তারা দীক্ষা নিল, একদম ঠাকুর বাড়িতে যায়, ঠাকুর থেকে সরাসরি দীক্ষা নিল। নেওয়ার পরে এক মাস ওরা ইষ্টভীতি করে, ঠাকুর বাড়িতে যায়, ইষ্টভীতির টাকা দিয়ে আসছে। হ্যাঁ, দ্বিতীয় মাস এরও দেখে যে এদের কোনো পরিবর্তন হয় না। তখন স্বামী স্ত্রী একজন আরেকজনকে প্রশ্ন করলো যে সবারই তো পরিবর্তন হয়, আমাদের তো কোনো পরিবর্তন হচ্ছে না, চলো যাই আমরা ঠাকুর বাড়িতে যাই, টাকাগুলো নিয়ে আসি। তখন যাওয়ার আগে তখন ঠাকুর বড় ছেলেকে বলল, বড় খোকা ওই যে অমুক দীক্ষা নিছে, ওর ইষ্টভীতিগুলো তুমি সামনে এনে রাখো। তো তখন বড়দা ইষ্টভৃতিগুলা রেডি করে রাখে। তো ওরা যখন আসে, ঠাকুরবাড়ির একটাই নিয়ম যে ঠাকুরবাড়িতে আসলে আগে খাবার খেতে হবে, তারপর ঠাকুর তাদের সাথে কথা বলবে, যেটা এখনও চলমান আছে, এটা আমি পরে বলবো। তো তখন খেয়ে আসে, ঠাকুরের সামনে বসলো। বসার পরে তখন ঠাকুর নিজের থেকে বলল যে বড় খোকা ওদের ইষ্টভীতির টাকাটা। ওরা তো অবাক, কিরে আমরা এই কারণে আসছি, আমরা উনি কিভাবে জানে যাক। তো ঠাকুর তখন বলল যে এখান থেকে বের হওয়ার সময় আমার যে কুকুরগুলো আছে ওই কুকুরগুলাকে বিস্কিট কিনে খাওয়াবো। তো যাক, ওরা ওই টাকা দিয়ে বিস্কিট কিনে কুকুরকে খাওয়াইছে। সাথে সাথে কুকুরগুলো মারা যাচ্ছে। তখন ঠাকুরের যে ঠাকুর বাড়িতে যারা কাজ করতো তাদেরকে ধরে নিয়ে আসছে যে ঠাকুর আপনার কুকুর মেরে ফেলতেছে। তো তখন বলল যে দেখো জিনিসটা কি, পুরো একটা বিষের মতো কাজ করে জিনিসটা। হ্যাঁ, এটার একমাত্র মালিক হচ্ছে শ্রী শ্রী ঠাকুর। আপনাদেরকে একটা কথা বলি, ইষ্টভীতিটা আমরা হয়তো টাকা দিয়ে করতেছি, এটা আপনাদের কাছে খারাপ লাগতেছে। হ্যাঁ, যেই সৎসঙ্গী যে ঠাকুরকে নিয়ে হয়তো নতুন সৎসঙ্গী যারা আছে, যারা ঠাকুর সম্পর্কে কোনো ধারণা নাই, তারাও দেখি এসব পোস্টে কমেন্ট করে যে আমি পার্সোনালি জিনিসটা মানি না। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, মানবেন কি মানবেন না এটা আমি বা যে ঋত্বিক দেবতা আছে সে জোর করে কখনো আপনাকে করাইতে পারবে না। আপনার মনে যতক্ষণ ভক্তি আসবে না, ভক্তিতেই ভগবান। হ্যাঁ, তো ধর্মটা নির্ভর করে বিশ্বাস এবং ভক্তির উপরে। তো এখন আপনি যদি চান ইষ্টভৃতিটা টাকা দিয়ে করবেন, করেন। আপনি যদি চান ফল দিয়ে করেন, করেন। এটার কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি এই জিনিসটা দিয়ে করতে হবে বা চাউল দিয়ে করেন বা ধান দিয়ে করেন। তবে ঠাকুর একটাই কথা বলছে, দিন শেষে ইষ্টভৃতিটা ঠাকুর বাড়িতে পাঠিয়ে দিতে হবে। আমি যেটা বলতেছিলাম যে আমরাও অন্যান্য যারা সৎসঙ্গের বাইরে যারা আছে তারাও সেম নিয়মটা ফলো করে। তার কারণ আমি একটা ছোট প্রশ্ন করব, কেউ কিছু মনে করবেন না। আমরা এই সকালবেলা বাল্যভোগ দিই, মানে নিজেরা খাওয়ার আগে ভগবানকে নিবেদন করে তারপরে খাই, যেটা আমরা ইষ্টভৃতিটা সকালে সূর্য ওঠার আগেই অনেকে করে, অনেকে হয়তো এই নিয়মটা পালন করতে পারে না, কিন্তু ঘুম থেকে উঠে মাত্র ইষ্টভৃতিটা করে। তো তদ্রূপ যারা বাল্যভোগ দেয় তারা আসলে কি উদ্দেশ্যে দেয়? এটা কি ভগবানকে নিবেদন করে? নিবেদন করলে একটা এটার সম্পূর্ণ মালিক হচ্ছে কি ভগবান। তাহলে ভগবান যদি মালিক হয়, তাহলে যে আপনি যে ইষ্টভৃতিটা করলেন, সরি বাল্যভোগটা যে দিলেন, তো বাল্যভোগটা আপনি কেন খান? বলেন যে প্রসাদ পাইছি বা খাচ্ছি বা যেটাই যে যেটা বলে, কেন আপনি এটা তো ভগবানকে নিবেদন করে দিচ্ছেন, এটার মালিককে ভগবান। ভগবান যদি আপনাকে দেয় তারপরে খাবেন আপনি, তাহলে আপনার উদ্দেশ্য কি? আপনি এটা সকালের নাস্তাটা হয়ে যাবে ওই উদ্দেশ্যে আপনি কি ভগবানকে বাল্যভোগ দিচ্ছেন। আমি বলি যে এই জিনিসটা করবেন না।
ভগবানকে যা দিবেন মন খুলে দিবেন, এটার মালিক হচ্ছে ভগবান, আমি না। আমরা সৎসঙ্গীরা এটাই বিশ্বাস করি, এই কারণেই আমরা ইষ্টভৃতিটা করি। হ্যাঁ, এখন আপনি বলবেন ঠিক আছে আমি তোমার কথায় ভাই রাজি হইলাম, আমি ইষ্টভৃতি করব, তাহলে আমি ইষ্টভৃতি কেন ঠাকুর বাড়িতে দিব? অনেকে বলে যে আমি ইষ্টভৃতি করি কিন্তু আমি ঠাকুর বাড়িতে পাঠাই না, আমার বাড়ির পাশে মন্দির, হ্যাঁ দিয়ে দেন, আপনার খুশি। এটা যদি ঠাকুরের কোনো মন্দিরে দেন বা কোনো একটা গরিবকে দেন, হ্যাঁ খুশি, সমস্যা নাই। সেম টাকাটা সেমভাবে কিন্তু খরচ হচ্ছে। এটা যখন হিমায়তপুরে যায়, হিমায়তপুর থেকে যেই সমস্যাগুলো হয়, বন্যা হয়, দুর্যোগ প্রবণ যেই সমস্যাগুলো সৃষ্টি হয়, এই যে কিছুদিন আগে করোনা গেল, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। আমরা যেহেতু মানে এই জগৎটার মধ্যে আছি, এখানে অনেক রকমের সমস্যা দেখা যায়। তখন এই টাকাগুলো দিয়ে মানুষকে সহযোগিতা করা হয়। এটা আপনারা খবর নিলে দেখবেন, করোনার সময় মনে হয় প্রায় 20 লক্ষ টাকার মতো তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে দিছিল। এবং এই আমাদের এইখানে বাঁশখালীতেও অনেকবার ঘর বাড়ি পোড়াই গেছে, আমাদের চট্টগ্রাম জেলা সৎসঙ্গ থেকে ওখানে টিন বিভিন্ন রকমের সহযোগিতা করা হয়েছে। তো এগুলো দিয়ে বিভিন্ন রকম সহযোগিতা করা হয়। এবং আপনারা এটা জানেন কিনা জানি না, একমাত্র সৎসঙ্গের মধ্যেই থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি। এটা আপনি যে কোনো সৎসঙ্গ, বিশেষ করে হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম যেখানে ঠাকুরের জন্মস্থান, ওই জায়গায় আপনি যখনই যাবেন, রিসেন্টলি আমি কিছুদিন আগে গেছি, আনলিমিটেড প্রসাদ এবং থাকার জায়গা তো ওখানে কোনো অভাবে নাই। এত বড় ঠাকুর বাড়ি, আপনার যতটুকু চোখ যাবে ততটুকুই ঠাকুর বাড়ি। তো এই টাকাগুলা এই কাজেই ব্যয় হয়, এগুলা কেউ ঠাকুর পরিবার ব্যবহার করে না। হ্যাঁ, আমি পার্সোনালি ঠাকুর পরিবারের কথা জানি না, যে যারা ঠাকুর পরিবার তো বাংলাদেশের বাইরে আছে, এবং আমি ঠাকুর পরিবারকে নিয়ে যেহেতু জানি না, আমি ঠাকুর পরিবারকে নিয়ে কথা বলতে জানি, শুধু এতটুকু বলবো, আমি যতটুকু জানি সৎসঙ্গের ওনারা মানে জন্মগত অনেক টাকার মালিক, তারা এই যে সৎসঙ্গের এই ইষ্টভীতির টাকা দিয়ে কোটিপতি হয়েছে তা না। এবং ওনাদের পার্সোনাল লাইফ ওনারা কি করছে, কি করে, কে কি করে, এটা একটু আপনার খবর নিয়ে দেখবেন। হ্যাঁ, আর হয়তো কাজলদা মনে হয় সার্জারি বিশেষজ্ঞ, ইন্ডিয়ার টপ 10-এর মধ্যে একজন। তো এইগুলো আপনারা খবর নিয়ে দেখবেন। আসলে আমাদের মন যেটা চায় আমরা ফেসবুকে পোস্ট করলাম, এটা নিয়ে কমেন্ট করলাম, তা তো হয় না। আগে জিনিসটা আমাদেরকে জানতে হবে। না জেনে আমরা আরেকজন থেকে শুনতেছি বা আরেকজনে পোস্ট করছে, আমার অনুকূল ঠাকুরের উপরে প্রচুর শত্রুতা, আমি দি পোস্ট একটা শেয়ার করে, এটা হয় না। আগে নিজে জানেন। আমি এমনও দেখছি আমার একজন সবচাইতে কাছের মানুষ, উনি কখনো ঠাকুরকে নিয়ে, ওনার মতো মানুষ কোনো ঠাকুরকে নিয়ে কথা বলার একটা সুযোগ নেই। উনি নিজেই বলে যে ঠাকুরকে নিয়ে আমি কোনোদিন কোনো কথা বলবো, কারণ ওনার দিয়ে যাওয়া বা ওনার বলে যাওয়া এগুলো কোনোটাই খারাপ না। আর এখানে আমাদের সৎসঙ্গের মধ্যে কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে যে দেবদেবী পূজা নিয়েও আপনাদের অনেকগুলা কথা বলেন। এগুলো যদি আপনাদের প্রশ্ন থাকে করবেন, আমি উত্তর দেওয়ার যতটুকু জানি আমি চেষ্টা করব।
তবে আজকে আমি বিশেষ করে ইষ্টভৃতিটা নিয়ে কথা বললাম, জানি না আমি কতটুকু বলতে পারছি, যতটুকু আমি জানি জানানোর চেষ্টা করছি। তবে আরেকটা কথা, আমি আপনাদেরকে নিচে কিছু ছবি দেখাচ্ছি, দেখেন ওনারা যারা বেঁচে আছে তারা অলরেডি এখনও ইষ্টভৃতি করছে, এবং যারা গত হয়েছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তারাও কিন্তু ইষ্টভৃতি করছে। তাইলে তারা মূর্খ, নাকি যারা এই বিষয়গুলো নিয়ে মানে বিব্রত, মানে সমাজকে বিতর্ক সৃষ্টি করতেছে তারা মূর্খ? আপনারাই বলবেন। তো সকলে ভালো থাকবেন। জয়গুরু সবাইকে, নমস্কার।